আশা করি সবাই ভালো আছো। এখন বাজে আড়াইটা, আমি লাইভে এলাম। আজ হচ্ছে রবিবার, ফেব্রুয়ারি চার তারিখ। সরস্বতী পুজো চলে এলো, মাধ্যমিক পরীক্ষা চলছে। যারা মাধ্যমিক দিচ্ছ তারা ভালো করে মাধ্যমিক দাও, সবার সাফল্য কামনা করি। কালকে আবার ম্যাথ আছে মনে হয়, দুটো পরীক্ষা হয়ে গেছে। কৌশিক লাইভ আছে, thank you. খাওয়া দাওয়া হলো সবার? এখন দুপুরে খাওয়া দাওয়ার টাইম। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, লাইভে এলাম একটু, অনেকদিন লাইভ আসা হয়নি, বুঝেছো? ভিডিও করিনি কদিন, কদিন জল পড়ছিল, দিয়ে সর্দি করে গিয়েছিল, ঠান্ডা লেগে গেছিলো খুব জোর। দিয়ে ভিডিওগুলো আছে, এডিটিং করা হয়নি, এবার এডিটিং করে ছাড়বো একটা করে। বিয়া টিয়া ভিডিও আছে অনেক। এবারে এখন দুপুরবেলা একবার লাইভে আসি, দেখি একা রয়েছ। খুব সুন্দর, বাহ, thank you লাইভে যোগ হওয়ার জন্যে। কৌশিকের খাওয়া দাওয়া হলো? একটু বসে আছি। দেখো আজকে মোটামুটি একটু করে গরম গরম পড়ছে মনে হচ্ছে। হুম, কৌশিক বলছে হয়েছে, বাহ কি আছে। আড়াইটা বাজলো না হয় কি, আমাদের হয়ে গেছে। আর কে কে আছো সরাসরি লাইভে যোগ হও, কমেন্ট করো একটা করে, তাহলে বুঝতে পারবো কে কে আছো মোটামুটি লাইভে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই একটা করে লাইভ করে তোমাদেরকে বলি, যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ ভালো করে মাধ্যমিক পরীক্ষা দাও। সামনে যাদের এইচএস তারাও ভালো করে এই পরীক্ষার প্রিপারেশান নাও, কারণ এবার এইচএস পরীক্ষা আছে। আর যারা ইলেভেনে পরীক্ষা দেবে তারাও ভালো করে পরীক্ষা দাও, প্রিপারেশান নাও, বুঝতে পারছো? অনেকদিন পর লাইভে এলাম, অনেকদিন লাইভে আসা হয়নি, বুঝতে পারছো? তিনজন আছে লাইভে, যারা যারা আছো তারা একটা করে লাইক করে দাও লাইভটাকে, লাইক করে পাশে থাকো। আর কে কে আছো একটু কমেন্ট করে জানাও, তাহলে বুঝতে পারবো কে কে রয়েছে। তার মধ্যে কৌশিক তো রয়েছে, কৌশিক কমেন্ট করেছে, আর কেউ কমেন্ট করেনি।
তারপর সরস্বতী পুজো আসছে। সরস্বতী পূজা মানে আমাদের বিরাট ব্যাপার, বুঝতে পারছো? মাছের পরব সরস্বতী পুজো মানে বাসি মাছের পরব। টাটকা রান্না করে বাসি খাও ঝেড়ে। কে কে রয়েছে বুঝতে পারছি, একটা করে কমেন্ট করো আর লাইভটা একটা লাইক করে দাও যারা আছো। ওরে কৌশিক যা মাছের ছবি দিয়েছো নাকি? সিজারে তো মাছ পাঠিয়ে দিলে নাকি? ওরে, এখন থেকে ভেজে নিলে খারাপ হয়ে যাবে তো, সিদ্ধ করে রাখতে হবে তাহলে, নাহলে খারাপ হয়ে যাবে। আর দেখো আজকে যা রোদ দিয়েছে না, আজকে রোদটা লিয়ে যাচ্ছে না, বুঝতে পারছো? এতদিন বলছিলাম যে ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে, এবারে মনে হচ্ছে রোদ লাগছে। মানুষের মন পাওয়া খুব মুশকিল। হ্যাঁ, রোদ আজকে রোদে দাঁড়ানো যায় না, দু মিনিট দাঁড়ানো যায় না, এত রোদ লাগছে। আমরা বলছি বলি রোদ লাগছে, খুব খুব রোদ লাগছে। আবার যখন ঠান্ডা লাগছিল তখন বলছিলাম ঠান্ডা লাগছে, সূর্য উঠছে নাই, মাথা খারাপ হয়ে যাবে, বুঝতে পারছো? মানুষের মন পাওয়া খুব মুশকিল। আর দাঁড়াও, আর মোটামুটি এক মাস পেরে দাও, তারপর মনে হবে শীতেই ভালো ছিল। তো এই সময় যে ওয়েদারটা এরকম থাকলে সারা বছর ভালো লাগে, না ঠান্ডা না গরম, রিল্যাক্সে থাকো, কোনো চাপ নেই। কে কে লাইভে আছো একটা কমেন্ট করো, আর পারলে লাইভটা একটা লাইক দিও, লাইক। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে লাইভে এলাম, এখন আড়াইটা বাজছে প্রায়। এবারে সরস্বতী পুজো আসছে, আমাদের সেন্টারে ভর্তিও চলছে, ভর্তি শুরু হয়ে গেছে। যারা মাধ্যমিক এইচএস দিয়ে ভর্তি হতে চাও তারা ভর্তি হতে চলে এসো। আর যারা ভর্তি হয়ে গেছে অলরেডি, কোর্স কমপ্লিট, তারা তাদের প্রতিবেশী যারা থাকবেন পাড়ার বা ঘরের দিদি ভাই বোন তাদেরকে পাঠাও। কৌশিক লেজেন্ড আছে, লেজেন্ড। কৌশিক বলছে আরেকবার ভর্তি হবো, বাহ ঠিকই আছে, হয়ে যাবে আরেকবার, কোনো চাপ নাই।
আমি তো সোয়েটার পরে আছি, গরম লাগছে তবু। কেন বলো তো? কারণ কারণ রোদ যেন গায়ে না লাগে। কেমন রোদটা কিন্তু খুব লাগছে আজকে, সাংঘাতিক সাংঘাতিক রোদ। সরস্বতী পূজায় কাদের কাদের সরস্বতী পুজো হয় একটু কমেন্ট করে জানাও। সরস্বতী পুজো যদিও সবারই হয়, ঠিক আছে, সরস্বতী পুজো সব ঘরেই হয়। আর সিজানো কাদের কাদের আছে কমেন্ট করে জানাও, সিজানো কাদের আছে। আর কার কার দুপুরে খাওয়া দাওয়া হলো? আজ রবিবার, রবিবারের মেনু বলতে আছে চিকেন নয় মটন নাহলে মাছ, কিছু না কিছু থাকবে কি। আমরা আজ ভোজ খেলাম নান ফ্রাইড রাইস, নান ফ্রাইড রাইসের ভোজ, দারুণ ভোজ খেলাম। সাত মিনিট হয়ে গেল লাইভে, তোমরা কেউ কমেন্ট টমেন্ট করছো না কিন্তু। বাবারে কি পাখি, আজ থেকে মনে হচ্ছে লু বইছে, আজ থেকে এই মনে হচ্ছে লু বইছে। আর তাহলে মানে মোটামুটি ফেব্রুয়ারি শেষ মার্চ মাস দিয়ে কী অবস্থা হবে? সরস্বতী পুজো পুরো গরম পড়ে যাবে, ঠান্ডাটা চলে গেল প্রায়, ঠান্ডা থাকবে না। ওই দিন কতকে বুঝে নিয়েছে কেমন ঠান্ডাটা থাকে, বুঝতে পারছো? দিন দশেক ছিল ঠান্ডা, দিন দশকে হাল খারাপ করে দিয়েছে। এবারে ফ্যান চলবে ঝেড়ে, ফ্যান এসি হয়ে ঝেড়ে চলবে, তাই তো। দেখো আমাদের এখানে নিম গাছ আছে, নিমের বাতাস, পুরো শুদ্ধ বাতাস নিমের, দেখছো? নিম গাছ আছে, নিম গাছের শুদ্ধ বাতাসটা আসছে।
যা, সবাই চলে গেল লাইভ থেকে, সবাই চলে গেল। আর কেউ ভাঁকি শুনতে আর ভালো লাগে না। ঠিকই আছে, যাদের খাওয়া দাওয়া হয়েছে ভালো, যাদের হয়নি তারা খাওয়া দাওয়া করো। আড়াইটা বাজলো। আজ কৌশিক একাই আমাকে মেসেজ করেছে, আর কেউ লাইভ আছে নাকি কে জানে, বুঝতে পারছি না। দশ মিনিট হয়ে গেল লাইভে আসা, ভাট বোকা। দেখি লাইভে এরকম বলতে জানাতে দিলাম যে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তারা ভালো করে দাও, যারা এইচএস দিবে তারা ভালো করে প্রিপারেশন নাও, মাধ্যমিকের পরে এইচএস হবে ষোলো তারিখ থেকে। আর যারা ইলেভেনে পড়ছে তারা তো প্রিপারেশন নাও, পড়াশোনাটুকু করো, মোবাইল ঘাঁটা বাদ দিয়ে। এখন মানুষের প্রধান কাজ হচ্ছে মোবাইল ঘাঁটা, তাই তো প্রধান কাজ। এখন মানুষের প্রধান কাজ হচ্ছে মোবাইল ঘাঁটা, আর সেকেন্ড কাজ বাকিগুলো পড়াশোনা করা, খাওয়া দাওয়া, চান করা, এগুলো মানে সেকেন্ড কাজ। আর মোবাইল ঘাঁটাটা হচ্ছে মেন কাজ। মোবাইল ঘেঁটে যদি টাইম বাঁচে তখন অন্য কাজ হবে, তাই তো? সবই মোবাইল ঘাঁটা নিয়ে যুদ্ধ চলছে, বিশ্বযুদ্ধ। মোবাইলটা মানুষের সে অঙ্গ প্রত্যঙ্গে জোড়া গিয়েছে ইয়ার মতো। নেট শেষ হয়ে যাচ্ছে নাকি? ও ঠিক বলেছ, নেট শেষ হয়ে গেলে হার্টবিট বন্ধ হয়ে যাবে। নেট শেষ মানে হার্টবিট বন্ধ। নেট দিতে বলো, নেট নিলবে আমার কাছে, এখানে যত খুশি টেনে নেবে এখান থেকে নেটটা, দু জিবি পাঁচ জিবি টেনে নেবে, ডাউনলোড চাপাই নিয়ে চলে যাবে। নেটটা খাওয়া যায় না যে তাই ছেলেরা সব হজম করছে তোকে। নেটটা খাওয়ার জিনিস নয় তাই।
প্রয়োজন যদি স্টোর করে রেখে যেত নেটটা, তাহলে পাঁচ ছ জিবি ঘর নিয়ে চলে যেত, স্টোর করে যদি রাখা যেত। স্টোর করে রাখা যায় না, ডাউনলোড হলে হলো হলো, না হলে তো কিছু করার নেই। মানে নিয়ে চলে যাওয়া তো যাবে না, পয়সা পাতি দিতে নয়, পয়সা পাতির মধ্যে নিয়ে চলে গেলে সব নিয়ে চলে যেত, মোবাইল ভরে নিয়ে চলে যেত। ডাউনলোড করে নিয়ে যাচ্ছে, কিন্তু ওটা তো সরাসরি কিছু দেখা যাবে নাই, ওটা ডাউনলোডই হবে। মানুষরা দিন দিন অকেজো হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া ঘুমানো নেট ঘাটা, ঘুমো নাই ছাড় দুটো একটা ছাড় দিচ্ছে রাত পর্যন্ত লাইভে অনলাইনে। নেট তো আছে, নেট চাপ নেই, নেট শেষ হলে হলো, যতক্ষণ নেট আছে তখন কুছ পরোয়া নেই। নেটটা সেই মানুষের সে শিকড় বাকড় যেমন জোড়াই যায় না, সেরকম শিকড় বাকড় জড়ান যেমন জোড়াই দিচ্ছে প্রতিটা মানুষকে নেটে। নেটে মানে ফাঁস গিয়া সবাই। নেট না থাকলে ফোনটার সাথে কোনো সম্পর্ক নেই, ফোন বেকার, ফোনের সাথে কোনো কাজ নেই। নেট আছে মানে সব আছে, খাবার না থাকলেও হোক ঘরে। একটা ছেলে আমার বলছে সারাদিন ফোন দিলে আর কিছু চাই না, খেতেও দরকার নেই, বটে বউ বিরিয়ার ছেলে বলছে নেট দিলে খাবার দরকার নেই, ঠিকই আছে। হুম, তবে সত্যি শর্ট দেখার সময় শর্ট ভিডিও পার পর পার করে পার করে গেলে সারাদিনও শেষ হবে না, একটা পর একটা চলে আসবে অটোমেটিক শর্ট, খেতেও ভুলে যাবে। ওই ফোনে মেসেজিং সিস্টেমটা আছে বলেই তাই যে পঞ্চাশ পার্সেন্ট শেষ হলো, নব্বই পার্সেন্ট শেষ হলো, না হলে একবার নেট অন করলেই হচ্ছে, কত জিবি যে শেষ হয়ে যাবে কেউ খুঁজে পাবে না। তো মেসেজ সিস্টেমটা করেছিল কোম্পানি বলে ঠিক আছে, যে ফিফটি পার্সেন্ট শেষ হলো মেসেজ, নব্বই পার্সেন্ট শেষ হলো মেসেজ। ওই মেসেজ যদি সিস্টেমটা না থাকতো না, তাহলে আরও অনেকগুলো মানুষ খেপে যেত। পনেরো পার্সেন্ট মানে পঞ্চাশ পার্সেন্ট যখনই শেষ তখনই মোটামুটি একটা লাগাম টেনে দিচ্ছে, আর নয় আরও পঞ্চাশ পার্সেন্ট রাখি, রাতটা আছে, রাতে খাবো কি।
তো প্রতিটা ঘরে ছোটো ছেলেরা তো মোবাইল ছাড়া খাই না, মোবাইলটা ভাত মুড়ি দিয়ে খাবার জিনিস। আমি একাই ভাগ পড়ে যাচ্ছি ও, আর কেউ নাই, আর কেউ শুনছেও নাই, কেউ মেসেজও করছে না কমেন্ট যে কী খবর আজকে, খাসি না চিকেন না মটন না ডিম না মাছ, রবিবার স্পেশাল দিন, কী দিয়ে মেনু হলো, সেসব গল্প নাই। সবাই দেখছে লাইভ দেখে কী হবে, ওটা কাজে লাগাবে অন্য নেট ঘাঁটি বরং মজার ভিডিও দেখি, কাজে লাগবে নাকি? ঠিকই বলেছ, যুগ খুব খারাপ, জীবনটা কেরাসিন হয়ে গেল। ঠিকই আছে তাহলে, ভালো থাকো মোটামুটি। ঠান্ডা তো গেল, এবারে গরমে ছটফট করো। আর এক সপ্তাহ থাকবে ঠান্ডা, ওই সকাল সন্ধ্যে যেমন থাকছে সেরকম। তারপরে কাতলা মাছ ঝাঁপাবো ঝাঁপাবে সবাই, কাতলা মাছ যেমন জলে তুলে দিয়ে ঝাঁপায় সেরকম গরমে। ঠান্ডা তো পথে ছিল, ঠান্ডায় দুটো গায়ে তিনটে ঢাকা দিলেও পথে ছিল, হয়ে যাচ্ছিল। গরমে করি নাকানি চুবানি করে দেবে, ঘামায় পাক করে দেবো, সে হচ্ছে পাক। কুড়ি মিনিট আর বকবো, কুড়ি মিনিট, বুঝেছ? যারা যারা লাইভ আছো কুড়ি মিনিট ধৈর্য ধরে বসো। আঠারো মিনিট প্রায় হয়ে গেল, ঠিক আছে। আর এই রোদে গাল মনে হচ্ছে পুরো ফেটে জড়ো ফাটা হয়ে গেছে, আর সেরকম ধুলোয়া ধুলোয়া বড় মাথা খারাপ ধুলোয়া। কি আছে?
খাওয়া দাওয়া হয়ে গেল। লাইভে কে কে যে আসছে বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। ঠিক আছে, আবার শর্ট ভিডিওতে দেখা হবে, বড় ভিডিওতে। গলাটা মোটামুটি একটু ঠিক আছে, কদিন যা গলা ব্যথা না, ঠান্ডায় মাথা খারাপ। কুড়ি মিনিট প্রায় হয়ে গেল লাইভে আসা। এবারে লাইভটাকে শেষ করি। আবার বলি, যারা মাধ্যমিক পরীক্ষার্থী তারা ভালো করে মাধ্যমিক দাও, যারা উচ্চ মাধ্যমিক তারা ভালো করে উচ্চ মাধ্যমিক প্রিপারেশন নাও, আর যারা ইলেভেন তারাও প্রিপারেশন নাও। ফোনটি একটু কম ঘাটো নাকি, ফোন ঘাটা যার নেশা হয়ে গেছে সে ছাড় দিলেন, তাই তো। Thank you সবাইকে, আবার দেখা হচ্ছে পরের শর্ট ভিডিও লং ভিডিওতে। আজকে পর্যন্ত এই পর্যন্তই, ভালো থাকো সবাই, তাই তো। জীবন কেরাসিন করো না, ঠিকই আছে, বাই।